এদিকটাতে এত বরফ পড়েছে, মনে হচ্ছে আইস বেডে আছি। চারিদিক বরফের চাদরে মোড়ানো। গুড মর্নিং, শুভ সকাল।
সকাল সকালের ম্যাস, এটা অ্যাকচুয়ালি আমার নিজেরই করা, কারণ কালকে আমি কাজে থেকে এসে একদম টায়ার্ড ছিলাম। তো একটা হয়ে গেছে ডান, এটাকে ক্লিন করব, করে দেন আরেকটা লোড। যেটা বাঙালিদের প্রথম কাজ, ডাল বসানো। ঘুম থেকে উঠেই আমি বলেছি সব কিছু একটু ম্যাস হয়ে আছে। এটা হচ্ছে গিয়ে আমার চাল, যেটা দিয়ে আমি অ্যাকচুয়ালি আমার জন্য ভাত রান্না করব, কারণ যদিও বা একটু ডায়েট করার চেষ্টায় আছি, কিন্তু ভাত ছাড়া আমার চলে না, বা ইদানিং দেখছি ভাতটা খেতে খুব ভালো লাগে। সো অ্যাটলিস্ট একবেলা তো ভাত খাবো, এবং সেই সাথে এখানে সাদা চিকপিস, এটাও করে নেব, যেন অ্যাটলিস্ট দুদিন আমার কোনো ধরনের মানে ক্ষুধা লাগলেই যেন আমি খেতে পারি, কিছু একটা যেন থাকে আমার সামনে। শিমের সাথে ইলিশ মাছ আজকে। ইলিশ মাছগুলো কিন্তু ফ্রাঙ্কফুর্ট থেকে আনা। তো এই হচ্ছে সেই ইলিশ মাছ, এত বড়ও না আবার ছোটও না, মাঝারি সাইজের ইলিশ মাছ, শিম এবং আলু দিয়ে হচ্ছে। এই যে পানিগুলো আছে সেগুলো আমি ড্রিঙ্কস করব। সো এখন আমি আমার এই পানীয় টানীয় নিয়ে বসে গেছি, কারণ হচ্ছে আমার ওয়েট লস জার্নিতে এগুলো আমাকে প্রচণ্ড পরিমাণ হেল্প করেছে। তার মানে এই না যে আমি এগুলো রেগুলার ড্রিঙ্কস করতে পারি না, সেটা সম্ভব না। আমি যেটা করি সেটা হচ্ছে উইকলি টুয়াইস এই পানীয়গুলো নেই। আর নর্মালি অন্যান্য সময় যেটা অ্যাজ ইউজুয়ালি তোমরা ড্রিঙ্কস করো, গ্রিন টি অর যে কোনো ধরনের টি, মানে হচ্ছে দুধ চা না, অন্য ধরনের চা যেগুলো হচ্ছে গিয়ে তোমার, যেমন জার্মানিতে বিভিন্ন রকমের চা পাওয়া যায়, তো ওইগুলোই আমি হচ্ছে গিয়ে কনজিউম করি, কারণ আমার কাজের জায়গাতে অনেক রকমের চা পাওয়া যায়, অনেক রকমের। তো কিন্তু গ্রিন টি পাওয়া যায় না, ফ্যাটলেস কোনো ধরনের কোনো কিছু, এই ধরনের কোনো কিছু পাওয়া যায় না। সো আমি ওই চাগুলো নেই একটু একটু করে। আর হচ্ছে গিয়ে উইকে আমি দুবার 100% এগুলো নিচ্ছি। আর যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে আমি চুল পড়ে ন্যাড়া টেরা হয়ে যাচ্ছি। তো কয়দিন পর আমাকে টাকলু লিপি সবাই বলবে, এটাই আমার কাছে মনে হচ্ছে। কারণ এই যে তোমাদের সাথে বসে আছি, এই ব্যান্ডটা আমি খুলেছি, হ্যাঁ, খোলার সাথে সাথে এখান থেকে চুল, মানে এমন কোনো জায়গায় নাই আমাদের বাসায়, শুধু আমাদের বাসা বলে কথা না, আমি যেখানে যেখানে যাব, যেখানে যেখানে আমি বসবো, এমন কোনো জায়গা নাই যেখানে আমার চুল তোমরা পাবা না। সব জায়গায় আমি বসলেই চুল পড়বে। মানে কোন দিন আসলেই টাকলু লিপিই বলবে আমাকে সবাই, এটা ছাড়া আর কোনো উপায় নাই। আমাকে একটু জানিও তো, কোনো কিছু চুলের জন্য কোনো স্পেশাল কিছু আছে নাকি, যেটা করলে অ্যাটলিস্ট চুল একটু চুল টুল একটু গজাবে, মানে একটুখানি চুল টুল গজাবে, বলো তো কেমন লাগে? কি চুল ছিল আর কি হয়ে গেছে, কতটুকু চুল, মাই গড। আমার আগের ব্লগগুলো দেখতে পারো, মানে 5-6 বছর আগে, তখনকার চুল আর এখনকার চুলের মধ্যে মাই গড কি পরিমাণ পার্থক্য। হ্যাঁ, এখন সবাই বলবে আপনার তো 6 বছর বয়স বাড়ছে, আপনি বুড়ি হয়েছেন না।
এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, ডিম। আমি অ্যাকচুয়ালি 3টা ডিম খাই কথা সত্যি, বাট আজকে কেন যেন দুটো নিলাম। সো এটা হচ্ছে তোমার সালামি, একটা সালামি স্যান্ডউইচ, লটস অফ ভেজিস, মানে হচ্ছে অনেক শসা টমেটো দিয়ে একটা স্যান্ডউইচ, সেই
সাথে রিমোট। এটা ছাড়া তো আমার চলবেই না, মানে টিভিটা চলতে হবে। কি একটা বদভ্যাস, তাই না?
চলো এবারে কিচেনে যাই, কি কি রান্না করলাম সেগুলো শেয়ার করি। আমার হাজব্যান্ড খেতে চেয়েছিল শিম দিয়ে ইলিশ মাছ, তো শিম দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। এটা আমার ভাত, মানে হচ্ছে লাল চালের ভাত, মাছের ভর্তা, কাতলা মাছ ছিল 2 পিস, তো সেটা আমি কি করব বুঝতে না পেরে ভর্তা বানিয়ে ফেলেছি। রূপচাঁদা মাছের 2 পেটি ছিল, আর করলা ভাজি করেছিলাম। ডাল তো থাকবেই, সালাদ তো থাকবেই, এই দুটো তো কম্পালসারি। এবারে একটা মজার ব্যাপার কি জানো, ওয়েট লস করেছি ভাত খেয়ে। হ্যাঁ, মন মতো ভাত খেয়ে, মানে কোনো ধরনের আত্মাকে কষ্ট দিয়ে না। তবে হ্যাঁ, কিছু তো অবশ্যই ছেড়ে দিয়েছি। ওয়েট লসের জার্নিটা শেয়ার করব যদি সময় পাই। ভালো থেকো সবাই, আজকে এ পর্যন্তই, টাটা, আসসালামু আলাইকুম। আমি লিপিকা।
ফেলো।